বাবা, এই ঝিনুক দিয়ে ছোটোবেলা আমি ওই শসা ছিলে, আম ছিলে খেতাম, সেই স্মৃতিটা আমি জেগে রেখেছি, বুঝলেন? তা এই একটা শসা দিয়ে আবার দুটো করে, কীরকম করে দুইজনে খেতে পারবেন ভাগ যোগ করে। দেখেন, এই কি কায়দা। এটা হলো বাংলাদেশের রাজধানীর থেকে শিখে এসেছি। এখন বাংলাদেশে সব জায়গা বাবা এইটা হচ্ছে। এই একটা শসারে 20 টাকা বেচে, কি সুন্দরভাবে দেখেন। হ্যাঁ, আমি একটা 10 টাকা বেশি, একটা আমিও সাধু নয়, একটা 20 টাকাও বলছি। এই দেন কিরম বেশি দেন, এই যে 20 টাকা হবে। কি সেট।
দেশের মতো পারে।
হ্যাঁ, কাটার সিস্টেমটা দারুণ আছে। একটু ঘন ঘন কাটলে মানে দেখতে ভালো দেখা যাবে। হ্যাঁ, মানুষে ধরবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত সুন্দরভাবে। হ্যাঁ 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 হ্যাঁ, দুটো হয়ে গেল, দুই পিস। হ্যাঁ, দুটো বেচবে 10 টাকা করে, 20 টাকা। দুটো হয়ে গেল। মশলা দিয়ে দিই দুই পিসে। গরম মশলা আছে, এলাচ আছে, দারচিনি আছে, হ্যাঁ, বিট লবণ আছে, এই দিয়ে সৃষ্টি করেছি। হ্যাঁ।